ভারতের কর্ণাটক রাজ্য, এখানে অবস্থিত আটশো বছরের প্রাচীন ধর্মস্থল মন্দির। প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন শান্তির খোঁজে, ঈশ্বরের আশীর্বাদ নিতে। কিন্তু এই পবিত্র ভূমির গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অকল্পনীয় রহস্য। তিন দশক ধরে চাপা পড়ে থাকা এক অপরাধের পাহাড়, যা সম্প্রতি প্রকাশ্যে এনেছেন একজন মানুষ। আমার রাতে ঘুম আসে না, চোখ বন্ধ করলেই লাশগুলো দেখতে পাই। শত শত লাশ, কিশোরী, নারী, পুরুষ, আমার নিজের হাতে পোতা। এই ব্যক্তি, যার পরিচয় আমরা গোপন রাখছি, ছেচল্লিশ বছর বয়সী একজন দলিত সম্প্রদায়ের মানুষ। উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি ধর্মস্থল মন্দিরের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেছেন। প্রায় তিন দশক ধরে এক অসহনীয় অপরাধবোধে ভোগার পর অবশেষে তিনি মুখ খুলেছেন, উন্মোচন করেছেন ভারতের ইতিহাসের অন্যতম এক নৃশংস এক হত্যাযজ্ঞের কথা। তার জবানবন্দি অনুযায়ী মন্দির কর্তৃপক্ষের সঙ্গে জড়িত প্রভাবশালী ব্যক্তিরা তাকে হত্যার হুমকি দিয়ে শত শত লাশ পুঁতে ফেলতে বাধ্য করে। তাকে বলা হয়েছিল, কথা না শুনলে তার পরিবারের সদস্যদেরও টুকরো টুকরো করে গুম করে ফেলা হবে। উনিশশো পঁচানব্বই সালে আমি কাজে যোগ দেই। কিছুদিন পরই মন্দিরের পাশের নদীতে মেয়েদের লাশ ভাসতে দেখি। অনেকের শরীরে পোশাক ছিল না, নির্যাতনের স্পষ্ট চিহ্ন ছিল, গলায় ফাঁসের দাগ। আমাকে বলা হতো চুপচাপ এগুলোকে মাটি চাপা দিতে। প্রায় দুই দশক ধরে তিনি এই ভয়াবহ কাজ করতে বাধ্য হন। তার দাবি, তিনি পাঁচ শতাধিক মরদেহ পুঁতে ফেলেছেন। এদের মধ্যে নারী ও কিশোরী ছাড়াও উল্লেখযোগ্য সংখ্যক পুরুষও ছিলেন। মন্দির চত্বরের আশেপাশের বিভিন্ন স্থানে রয়েছে একাধিক গণকবর। এখন তিনি সেই স্থানগুলো চিহ্নিত করে মরদেহ উত্তোলনে সহায়তা করতে চান। এই রোমহর্ষক অভিযোগের পর কর্ণাটক সরকার একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেছে। ইতোমধ্যে কয়েকটি কঙ্কাল উদ্ধার করে পরীক্ষার জন্য আদালতে জমাও দেয়া হয়েছে। সাক্ষীর মতে কিছু লাশ পোড়ানো হয়েছে, যার নির্দেশ দিয়েছিল হত্যাকারীরা। দুই হাজার চোদ্দ সালে যখন তার এক আত্মীয় কিশোরী যৌন নিপীড়নের শিকার হয়, তখন তার সহ্য ক্ষমতা শেষ হয়ে যায়। তিনি পরিবারসহ ধর্মস্থল থেকে পালিয়ে পার্শ্ববর্তী রাজ্যে আত্মগোপন করেন। কিন্তু খুনিরা তাকে খুঁজে বের করে হত্যা করতে পারে, এই ভয়ে তিনি ক্রমাগত শহর বদলাতে থাকেন। অপরাধ বোধ আর আতঙ্ক তাকে তাড়া করে ফেরে। অবশেষে দুই হাজার বাইশ সালের জুলাই মাসে তিনি পুলিশের কাছে আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেন। সাবেক পরিচ্ছন্নতা কর্মীর এই চাঞ্চল্যকর অভিযোগের পর ধর্মস্থল কর্তৃপক্ষ একটি বিবৃতি দিয়েছে। তারা উত্থাপিত অভিযোগগুলোর একটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত তদন্তের প্রতি সমর্থন জানিয়েছে।
ধর্মস্থলতার আশেপাশে ঘটে যাওয়া অসংখ্য ধর্ষণ, হত্যা ও গুমের রহস্য আজও অমীমাংসিত। দশকের পর দশক ধরে বিচার না পেয়ে বহু পরিবার হতাশায় নিমজ্জিত। আমি জানি আমার জীবন ঝুঁকিতে আছে, কিন্তু আর চুপ করে থাকতে পারলাম না। আমি চাই সত্যিটা সামনে আসুক, ওই অসহায় আত্মাগুলো বিচার পাক। একজন ব্যক্তির সাহসী স্বীকারোক্তি কি পারবে ধর্মস্থলের পবিত্রতার আড়ালে লুকিয়ে থাকা অন্ধকারকে ভেদ করতে? এই গণকবরের রহস্য কি উন্মোচিত হবে, নাকি ক্ষমতার দাপটে আরও একবার চাপা পড়ে যাবে শত শত মানুষের আর্তনাদ? উত্তর লুকিয়ে আছে সময়ের গর্ভে।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।